এ সারু, এ আব্বা, এ সারু, এ তুই বলিস পারবো। শালা সবার হিসেব মেলে, আমার হিসেবই মেলে না। আমি তো এই জিনিস বুঝতেই পারতেছি না। এলাকার ছোট ভাই ব্রাদার সব আমার সামনে দিয়ে বউ নিয়ে ঘোরে, আর আমি এখনো বিয়েটাই করতে পারলাম না। হুম, আমার হিসেবটাই মেলে না। এই শালা জারু আমার আব্বা, এই শালা কি আমার দেখে না? আর আমার দুই শালা ভাই, এই শালা দুটিও বিয়ে করে না, একে করতেও দেয় না, আমারও করতে দেয় না। এই শালাকে আজকে একটা ব্যবস্থা আমি নেবই নেবো, এর কোনো ছাড় হবে না। হুম, আয় আয়।
ও সালেক, তোর আর জীবনে বিয়ে লাগবে না। দেখে বিয়ে দিয়ে নিয়ে এসে দেখে কি সুন্দর একটা বউ পাইছে। তোর আর জীবনে বিয়ে লাগবে না, তোরা তো তোর বাবে বিয়ে দেয় না, পরে মেয়েরে খাতে হবে বলে।
সালেক, তোমার তো জীবনে বিয়ে হবে না। তোমার বাপ দাদার কি কোনো সময় বিয়ে হয়েছিল? ও বাপ দাদা বিয়ে না হলে তোমার তুমি আসলে কানতে। হ্যাঁ, তোমার ভাই ব্রাদার বিয়ে লাগবে না, তোমাকে বিয়ে লাগবে না। দেখছো লাল টুকটুকি রসগোল্লা।
শালার এই সাতটারও বিয়ে নিয়ে আসলো। হ্যাঁ, এই সাতটারও বিয়ে নিয়ে আসলো। আজকে আজকে বাড়ি যে ওই বাপের মাথা ফাটাবো, নাহলে বাড়ির মাথা ফাটাবো। আজকে একটা এর এর আজকে একটা হবে।
মাশাআল্লাহ, জীবন মনে হয় এরমই যাবে। একটা বারও বিয়ে দিচ্ছে না বাপ, আমার বিয়েটাও দিচ্ছে না, এইটা কি জীবন যাবে? শালার কি করবো, রাইন্দে পর্যন্ত খাওয়া লাগে। এই বয়সে একটা বউ থাকতে গর্ব নাবো, নিলিবিলি কাজ বাজ করবো না, বউদিন তো সুখী শান্তিতে সংসার করবো। শালার বাপ ওটা হয়েছে জাইরোর বাচ্চা, একটা বারও বিয়ে দেয় না।
এ শালা, শালা তুই বিয়ে দিস না, তোর আব্বার করতে পারিস না, তোর বিয়ে দিতি শালা। এ শালা তুই বিয়ে দিস না কেন? তোর জন্য আমিও বিয়ে দিতে পারিস না, তুই বিয়ে দিবি, তোর আব্বার কই কালকে বিয়ে দিবি।
হইছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হইছে কি হইছে কি হইছে কি হইছে?
এনে ওই যে ইডা অমুক পাড়ার ইডা, ও আমার সামনে তুই বিয়ে নিয়ে বউ নিয়ে ট্যাং ট্যাং করে বেড়ায়, আর তুই বিয়ে দিস না, তোর জন্য আমিও বিয়ে দিতে পারছি। এই
খালি এই কথাটুকু, খালি এই কথাটুকু আব্বা হয়ে যা বুঝো, খালি আব্বা হয়ে যায় এই কথাটুকু ক।
কে কে আমি করতে পারবো? আমি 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 তোর আব্বার করতে পারবো, তুই কবি তোর আব্বারে দিলি, আমি কব
কি তোর আব্বা হয় না, খালি আমার একার আব্বা হয়?
আমার আব্বা তো আয়, কিন্তু বিয়ে তো তোর আগে সিরিয়াল, বুঝিস না? আমি কেমনে কই?
আমি এই কথাটুকু আব্বার বুঝতে, তুই চল আমার সাথে চল, তুই আর আমি একসাথে বুঝাই চল,
না আমি যাবো না, তুই যাবি, তোর বড় ভাই যাবে, তোর বড় ভাই যাবে।
আমি পারবো না।
চল চল।
এই এ শালা তুই বিয়ে রিস নে, এ বিয়ের না, বিয়েটা আমি কয়েন ধরবো কি বিয়ে? এ তুই বিয়ে রিস নে, এ বিয়ের না, তোর আব্বার করতে পারিস না তোর বিয়ে দিতি, তুই বড় ভাই আছিস কি দিয়ে? আরে এই যে আইছি এই শালা, এই শালা মাঝি ভাই আছি কি, এই শালাও বিয়ের না, তুই শালাও বিয়ে রিস নে। আমার কিন্তু মাথায় যদি রাগ উঠে যায় রে, আমি কিন্তু তোরও দেখবো না নি, তোর বাটিরও দেখবো না নি, তোর আব্বারও দেখবো না নি, সব কিন্তু মারি দিবানি। তোর আব্বারে এখন আজ কি করবি, তোর বিয়ে দিচ্ছি, তারপর আমি বিয়ে দেবো, তোর কই দিলাম। এই
এই কথা ও তো বিয়ের জন্য পাগল হয়ে গেছে, ও কি এত পাগল হয়েছে কে? চল বাড়িতে কই, আব্বা তার কাছে কই, পরে দেখতেছে বিষয়টা। চল
ভাই ভাই চল চল ভাই।
এই সোহাল বেলা আমার জারু তিনটে কোয়ানে গেল, ঘরের মধ্যেও দেই নে, উঠোন ঘাটেও তো নাই, এরা কোয়ানে গেল? আহ এগিয়ে নিয়ে তো আর পারতেছি নে, দেখি একটু দাঁতটা মাইজে ফেলাই।
এ সারু, এ আব্বা, এ সারু, তুই আজকে ঘরে পারবি, এ আজকে ওই তুই থাকবি তাহলে আমি থাকবো।
এ গেদা, এ গেদা, কি হয়েছে গেদা?
এই আজকে তোর তোর শাল বিয়ে দিস না কে? তোর শালও বিয়ে দিস না, আমিও বিয়ে করতে পারতেছি না। ওই ওই পাড়ার ওইটা শাল জানিস ও কি এরিছে? হ্যাঁ তুই জানিস?
শোন গেদা, আমি কি বলি শোন, এত চেতিস না গেদা, তোকে বিয়ে দেবই।
না না আব্বা, আজকে আজকে না আব্বা, আজকে তোর কোনো কথা হবে না, আজকে তুই আমার বিয়ে দিয়েই দিবি, তোর ওই শাল আমি বিয়ে করবো না।
গেদা তুই এখানে বয় গেদা, বয় এখানে গেদা বয়।
না না না,
তোর তোর ভাই দুটো কই?
আমি জানি না, ওকে দুটি রে আমি মনে বলিয়েছি, আগে আগে বিয়ে লাগবে না, আরে বিয়ে দিবি।
কি বলিস গেদা, তোর বড় ভাই থাকতে কি তোর আমি বিয়ে দিতে পারি?
ওরা করবে না, ওই শালারা বিয়ে করবে না, ওই শালারা বিয়ে করতে পারে না, আমি বিয়ে করবো, আমার তুই বিয়ে করাই দিবি।
এডে এডি
এই যে আজকে তোর আমি কই গেলাম বাড়ির উপরে, তোর কই গেলাম কালকের ভিতর আমার বিয়ে দিবি, নাহলে তুই তো তুই তুই তো চল সব হারাই যাবি সব।
ও গেদা দাঁড়া, রাখে পিস না, ও গেদা, ও গেদা।
আব্বার বাড়িতে।
আব্বা আব্বা
আব্বা আব্বা ঘরটা বলে সামনে আসো।
আব্বা শুনিয়ে যাও, বেটাটা এ গেছে।
কি হয়েছে গেদা?
ওরে আব্বা কইও না, আমি একটু ওই কোনায় দাঁড়াইয়ে কাজে গেছিলাম রাজমিস্ত্রি কাজে। আব্বা তুমি তো জানো সকালবেলা করে খাইয়ে না খেয়ে গেছি আব্বা। আমার লাথি দিয়ে তোমার সাটো সাল ওই যাই দিও, আমার লাথি দিয়ে ফেলাই দিয়েছে আব্বা।
আর ভাঙিয়ে গেছে আরে কি কর, ও তো আমারও ওই জায়গা আসে ফেরত দিয়ে গেছে যে
তুমি আর বিচার করবা? ওরে আব্বা
তোমার বিচার করতে হবে, আমি জানি নাকি তোমার বিচার
তোর বিয়ে না দি।
আব্বা ওরে বুয়ার বিয়ের বুথ কিডা ঢোল আব্বার মাথায়, আমি তো বুঝতেছি না আব্বা।
করতে হবে আজকে।
আরে ওই যে ওই পাড়া ওই যে মন্ডলের ছাল আছে না, ওই মন্ডলের ছাল বিয়ে করি।
হ্যাঁ
হ্যাঁ ওই মন্ডলের ছাল, এরপরে ওরা দেখাইছে, এরপরে সকালে এসে আমার শাল্টিং দিয়ে গেল, কদে এখন কি করা যায়।
আমি কি আর যাবে আব্বা, ওর মাথা যাওয়া হয়েছে, ও পাগল হয়ে গেছে আব্বা।
এখন তুমি একটা কিছু ব্যবস্থা নাও আব্বা।
ওরে বিয়ে দেওয়া এই লাগবে আমি যাচ্ছি আব্বা, নাহলে তো আর কাজ হচ্ছে না মনে হচ্ছে, নাহলে মারি ফেলাবে না আমাকে তিনটে আজকে রাত্রিবেলা, কোয়া যাচ্ছে না।
আচ্ছা গেদা দাঁড়া, আমি দেখছি তোকে তিনটের বিয়ের ব্যবস্থা করতেছি গেদা।
হ্যাঁ আব্বা।
হ্যালো, কিটা করছো? নান্টু ঘটক নাই? আহ ঘটক ভাই, এই তো মেলা বড় ঝামেলায় পড়ে গেলাম কদিনই, তুমি একটু আমাকে বাড়ি আসো দি। এই ছাল তিনটে তো আর আমার পড়ছে না, ছাল তিনটে তো বিয়ের জন্য পাগলই হয়ে গেছে। এই ছাল তিনটে রে আজকেই বিয়ে দিতে হবে, তুমি একটু তাড়াতাড়ি আমার বাড়ি আসো দি বাপু। হ্যাঁ একটু এসে পান টান খেয়ে যাও, আসো তাই তাড়াতাড়ি আসো বাপু। আসসালামু আলাইকুম নান্টু ঘটক।
ওয়ালাইকুম আসসালাম। নাম আমার ঘটক, বিয়ে দেয় আমার ঘটক।
দূর তোমার বয়ান বাদ দাও, আমার শাল তিনটে আজকে বিয়ে দিয়ে দাও।
তোমার সাল তিনটে নিয়ে এসো আগে দেখি, তারপরে পাত্র ভালো তা দেখি বিয়ে দেওয়া যায়নি।
তো আমার শাল দেখা লাগবে না, তুমি মাইয়ে ম্যানেজ করো। শুনছি তোমার ভালো নাম কাম আছে, তুমি এই খালি বয়ান দিলে হবে না নে।
হ্যাঁ, আমার তো নাম কাম আছে। না না, আমার তো নাম কাম আছে, আমি তো সবাই ভালো ভালো মেয়ে দিই।
তুমি ঠিক আছে, তাই তুমি এখন আমার শাল তিনটে বিয়ে দিয়ে দাও, একসাথেই তিনটে বিয়ে দেবো, তুমি এখনই আনতে হবে।
তোমার সাল তিনটের আগে একসাথে একসাথে তুমি তিনটে বিয়ে দেবো, আগে তিনটে নিয়ে এসো, দেখবো না কোনটা কিরম।
তুমি শাল ও শালেক মালেক খালেক, এই তোরা একটু এদিকে আয় দি, এদিকে আয়, একটু কথা আছে।
কিসে কয় আব্বা, আব্বা কিসে কয়?
বয় বয়, তোরা তিনজন এনি বয়। আহ ঘটক ভাই এদিকে আসো দিনি, তুমি আমার শাল তিনটে একটু দিয়ে যাও।
এই জন্য তোমার সাল তিনটে পাগল কোনটা, বিয়ের পাগল কোনটা?
হ্যাঁ এই যে আমার শাল তিনটে, এই যে এই ছোট ডালো জম্বের পাগল হয়ে গিয়েছে।
এই ছোট্টরে দিতে হবে আগে বিয়ে, এই ছোট্টরে আগে
হ্যাঁ হ্যাঁ ছোট্টারে,
হয় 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 আমার আমার
দিতে হবে, তাহলে এই দুটো খাইতে
আরে তুই বয় রে, তোরে বিয়ে তো দেবো, তুই এনি বয়, এনি বয়।
অত উত্তেজিত দরকার নাই, অত উত্তেজিত দরকার নাই।
বয় বয় তুই বয়।
বিয়ে করবা তো নিজের পায়ে কুড়াল মারবো। আমরা বিয়ে মেরে এসেছি, আমরা এই পর্যায়ে আছি।
আরো আগে আমি কুরলটাই মারিনি, আগে আমি কুরলটাই মারিনি।
আরে তুই এনি বয় রে, তুই এনি বয়, কথা করছি তো।
কি হবে উত্তেজিত হওয়া যাবে না। তুমি দেখলে দাঁড়িয়ে এসেছো মনে হচ্ছে ঘটকের বিয়ের বানা, আমার আরো পাড়া মেরে লাবা তুমি সেই ধান্দা আছে তুমি।
আহ তাহলে এখন তুমি আমার শাল তিনটে একটু দেখছো?
ও ধরছি, তুমি কথা কও আমাকে, ধরছি ধরছি।
দেখলাম তো, ঠিক আছে। ও তো বিয়ের জন্য জম্বের পাগল।
হ্যাঁ তাহলে আমার শাল তিনটে একটু বিয়ে দিয়ে দাও।
সাল তিনটে বিয়ে দেবেন না, মাই কিরকম মেয়ে চাচ্ছ তুমি?
মাইয়ে কোন নম্বর? আরে মাইয়ে কানা করা যাওয়াই হবে না।
আরে বয় তুই এনি, তুই এনি বয়, তুই যা পাবি
কিরকম মাই? মাই এমনি নিগ্রহ হলে কোনো সমস্যা?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
তাই দে রে ভাই,
সমস্যা নাই ভাই,
মাই
তুই এই এই তুই একটু এরে ধরি বয়, তোরা একটু এরে ধরি বয়, ও যেন কথা না বলে।
মাফ মাফ কর ভাই, ভাই ঘটক ভাই মাফ করেন।
মাইয়েরে মায়েরে কি মারবে ছাড়বে না নাকি আবার?
না না না, আমাকে ভাই ভালো আছে, আমাকে ভাই ভালো আছে, ভালো চাল।
না না আমার শাল ভালো, বউ পাগল হইলেও শাল ভালো আছে।
আবার কত মানুষ বউরে মারে।
না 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 না, এগুলো হবে না, এগুলো হবে না।
না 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 আমার শাল তিনটাই ভালো আছে, বউ মারবো না।
তোমার এত কথা দরকার আছে, আমার বাড়ি থেকে বিয়ে দাও।
এই আমি তোদের আব্বা, আমি কথা বলছি না, তোরা চুপ করে থাকবি।
এই ওয়ান টাইম এই দুটো বেয়াদব, এই দুটো বেয়াদব, এই আমাকে দুজনের বিরুদ্ধে কথা কয়।
ওই ওই না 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 ভালো আছে, ওরা ভালো আছে, কথা বলিস নে।
কইলোটা কি?
তুমি কি মাইয়ে দিতে পারবা? আজকেই বিয়ে দিতে পারবা আমার শাল তিনটে?
হ্যাঁ দিতে পারবো, আমি দিতে পারবো, তুমি
তা তুমি আমার শাল তিনটে তো দেইছো, তা ওর বিয়ের ব্যবস্থা একটু করো।
দেখলাম তো। আচ্ছা বিয়ের ব্যবস্থা করো, তুমি টাকার ব্যবস্থা করো।
আর সমস্যা নাই, ওটা আমি তোমারে পোষাই দিবানি। তুমি ভাই ব্রাদার না, তা
ঠিক আছে ঠিক আছে
শুক্রবার
আসো
ঠিক আছে
শুক্রবার।
তুমি আগামী শুক্রবারে আমার শাল তিনটের একটু বিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তাই আসো তুমি এখন।
আচ্ছা ওকে ওকে। আচ্ছা আচ্ছা।
নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সেই করলাম বিয়া।
নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা।